আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব গলার ডিজাইন, কাটিং এবং সেলাই। তো সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো দেখুন, এখানে আমি এই যে আগের থেকে এই কাপ বডিটি কেটে নিয়েছি। এখন আমি দেখুন মাপগুলো দেখিয়ে দিচ্ছি। আমি ফুটকাত নিয়েছি 7.5 ইঞ্চি, 42 বডি। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী কমিয়ে এবং বাড়িয়ে নেবেন, কোনো সমস্যা নেই। তো দেখুন, এখন আমি এই যে একটা পেস্টিং নিয়েছি, এটা লম্বা নিয়েছি আমি 8 ইঞ্চি, চওড়াও নিয়েছি আমি 8 ইঞ্চি। নিয়ে দেখুন এভাবে করে দুটি ভাঁজ দিয়ে নিব। নেওয়ার পরে এখন আমি গলার চওড়া নিব 3 ইঞ্চি। তো আপনারা চাইলে এখানে কম বেশ করে নিতে পারেন। তো এই যে এভাবে করে সোজা করে আমি দাগ দিয়ে নিব। তো দেখুন, এরপর আমি গলার লম্বা নিব 7 ইঞ্চি। তো আপনারা এখান থেকে কম এবং বেশি নেবেন, কোনো সমস্যা নেই। তো এরপর নিচের দাগ থেকে 1.5 ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে দিব, দিয়ে এভাবে সোজা করে দাগ দিয়ে এরপর এই কর্নার থেকে 1 ইঞ্চিতে দাগ দিব, দিয়ে এভাবে করে এই যে ভি কোয়ালিটি ভাবে মিলিয়ে নিতে হবে। আপনারা এখানে অন্য ডিজাইনও দিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এরপরে এভাবে করে গোল শেপ দিয়ে মিলিয়ে নিব। তো দেখুন এই যে এভাবে করে, তো দেখুন একদম সহজ কিন্তু ডিজাইনটি। তো এরপর সাইডে আমি 0.75 ইঞ্চির মতন নিয়ে এভাবে দাগ দিয়ে নিব, নিয়ে এই দাগ অনুযায়ী কেটে নিতে হবে। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো দেখুন, এরপরে এই যে আমার গলার ডিজাইনটি আমি কেটে নিয়েছি। এখন আমি এই যে একটা কাপড় নিয়েছি, কাপড়টি হচ্ছে ও আগের থেকে জয়েন্ট দিয়ে নিয়েছি, নিয়ে এটা আমি উল্টা সাইডে রেখেছি। এরপর গলার চওড়া নিয়েছিলাম 3 ইঞ্চি, তো 3 ডাবল হচ্ছে 6। তো 6 ইঞ্চিতে আমি কাপড়ের উপরে দাগ দিয়ে এই যে বক্রমটি বসিয়ে নিয়েছি। এর উপরে নিয়ে বক্রমের উপর দিয়ে একটা সেলাই বসিয়ে এই যে এটা নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে দাগ দিয়ে আমি দাগ অনুযায়ী মিলিয়ে এখন আমি এর সাইডে হাফ ইঞ্চির মতন রেখে অতিরিক্ত কাপড়টুকু কেটে নিব। তো এরপরে মুড়িয়ে ভেঙে সেলাই দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সেলাই দিয়ে বসিয়ে নিব। তো এই কাপড়টি এর উপরে মুড়িয়ে ভেঙে নিতে হবে।
তো এই যে এখন আমি এভাবে করে দেখুন এই যে বডির কাপড়টি নিয়েছি, বডির কাপড়টি আমি ফিলটেম পাশে রেখেছি, রেখে মিডিল পয়েন্ট থেকে এ পাশে 3 ইঞ্চি ও পাশে 3 ইঞ্চি নিব। নিয়ে এখন এই যে বক্রমের কাপড়টি এর উপরে বসাবো। বক্রমের কাপড়টি আমি উল্টা সাইডে রেখেছি। তো এরপরে মিডিল পয়েন্টে দাগ দিয়ে নিব চক দিয়ে, তাহলে সরে যাবে না, অ্যাকুরেটভাবে সেলাইটা দেওয়া হবে। আর আমি এটা দেখুন বক্রমের একদম পাশে সেলাই দিচ্ছি, আমি কিন্তু বক্রমের উপর দিয়ে কিন্তু সেলাইটা দিচ্ছি না। আপনাদের সবসময় খেয়াল রাখতে হবে বক্রমের নিচ দিয়ে সেলাই দিবেন, আর এখানে যাতে কাপড়টি ঘুচিয়ে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তো দেখতে পাচ্ছেন এই যে এভাবে আমি সেলাইটা দিয়ে নিয়েছি। এখন সাইডে 2 সুত পরিমাণের মতন রেখে অতিরিক্ত কাপড়টুকু কেটে নিব। আর এখানে একটু একটু করে কেটে এই যে নিব যাতে গলার ফিনিশিংটা ভালো আসে। তো দেখতে পাচ্ছেন এই যে কেটে নিয়েছি, আর এতে যাতে সেলাইটা কেটে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো এরপর আমি এই যে গলার যে বক্রমটি আমি উল্টা সাইডে নিয়ে এর উপরে একটা সেলাই বসিয়ে দিব। তো আপনারা চাইলে এখানে হাতের সেলাইও দিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এভাবে করে কাপড় টেনে টেনে সেলাইটা দিয়ে নিতে হবে। তো দেখুন সম্পূর্ণ কমপ্লিট। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার চলে আসব। তো দেখুন কমপ্লিট সম্পূর্ণ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।